আমাদের এখানে দশিয়া বাজার, দশিয়া দক্ষিণ বাজার, পাটিঘর বলে পরিচিত। এই মার্কেটে বত্রিশটা দোকান ছিল, বত্রিশটা দোকানে পুরো ছাই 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 হয়ে গেছে। সকাল সাতটা বাজে আগুনের উৎপত্তি। আমরা সাতটা এক মিনিটে ফায়ার সার্ভিসে ফোন দিই, ওনারা সাতটা দশ মিনিট থেকে আগুন নিয়ন্ত্রণের জন্য কাজ শুরু করে এবং দীর্ঘ এক ঘন্টা পঁচিশ মিনিট পর্যন্ত আন্তরিকভাবে প্রচেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনে। একই সাথে রামগঞ্জ ফায়ার সার্ভিস ইউনিটও যোগদান করে। আটটা পনেরো মিনিটে একদম মোটামুটি সম্পূর্ণভাবে আগুন আগুন নিয়ন্ত্রণে চলে আসে। সেই সময় পর্যন্ত পাটিঘরের বত্রিশটির দোকানের একটি দোকানেরও কোনো কিছু আর পাওয়া যায় না, সবকিছু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পুড়ে ছাই ছাই হয়ে গেছে। এখানে প্রায় আশি পার্সেন্ট লোক হয়তো দরিদ্র, কারো দুইটা সিএনজি, কারো একটা অটোরিকশা, কারো কাপড়ের দোকান, কারো বিভিন্ন গোডাউন। আমার নিজেরও চারটা গোডাউন ছিল, সেগুলোতে বিভিন্ন জরুরি প্রয়োজনীয় কাগজপত্র এবং আইপিএস ব্যাটারি সহ দোকানের বিশেষ বিশেষ কিছু জিনিসপাতি এখানে রাখা হয়েছে। আমাদের সর্বনিম্ন এখানে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা হয়েছে মালামাল বাবদ পাঁচ কোটি টাকা। আর মার্কেট তো পুরো শেষ, সে কথা বলি আমাদের কোনো লাভ নাই।